আপনি কি শেয়ার মার্কেটে নতুন? আপনি বুঝতে পারছেন না যে আপনি আপনার ক্যাপিটালকে কোন ট্রেডিং স্টাইলে কতটা ডিপ্লয় করবেন? মানে ট্রেডিংয়ে আপনি করছেন ইন্টারডে এবং ট্রেডিং করছেন Swing Trading, তো আপনি সুইং ট্রেডিংয়ে কত টাকা ইনভেস্টমেন্ট করবেন বা ট্রেডিং করবেন, আর আপনার টোটাল ক্যাপিটালের কতটা আপনি ইন্টারডেতে ট্রেডিং করবেন, তো আপনি বুঝতে পারছেন না। তো এই ভিডিওটা আপনার জন্য। আমি আপনাদেরকে আজকে রাইট ক্যাপিটাল অ্যালোকেশন সম্বন্ধে একটু কথা বা বোঝাবার চেষ্টা করব যে আমাদের যে টোটাল ক্যাপিটালের কতটা আমরা সুইং ট্রেডের জন্য করব, কতটা আমরা পজিশনাল ট্রেড করব, কতটা আমরা যদি আমরা ইন্টারডে করি তাহলে আমরা কতটা ইন্টারডে ট্রেডিং করব। তো এই ব্যাপারেই এই ভিডিওটা হতে চলেছে এবং খুব শর্ট একটা ভিডিও। ভিডিওটা শুরু করা যাক, বেশি বাজে না বকে। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে এইটার উপরে একটা ডিপ অ্যানালাইসিস করতে চলেছি, শর্ট ভিডিও হতে চলেছে বাট ডিপ অ্যানালাইসিস করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, প্রথম হচ্ছে যে right capital allocation, different type of trading style. এবার দেখুন, ইন্টারডে আমরা ট্রেডিং কতভাবে করতে পারি। প্রথম হচ্ছে ইন্টারডের মাধ্যমে করতে পারি, তারপরে সুইং ট্রেড করতে পারি, তারপরে পজিশনাল ট্রেড করতে পারি যেটাকে আমরা শর্ট টার্ম ট্রেডিংও বলা হয়, এবং আমরা ইনভেস্টিং করতে পারি। এবার আমরা দেখব যে টেকনিক্যাল অ্যানালিসিসের মাধ্যমে আমরা কি কি করতে পারি, ভালো করে বোঝার চেষ্টা করুন। টেকনিক্যাল অ্যানালিসিসের মধ্যে আমরা এইগুলো করতে পারি। টেকনিক্যাল অ্যানালিসিসের মাধ্যমে আমরা সুইং ট্রেড করতে পারি, আমরা ইন্টারডে করতে পারি, আমরা পজিশনাল ট্রেড করতে পারি। আর ফান্ড যদি আপনি ইনভেস্টিং করতে চান, প্রপার ইনভেস্টিং করতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ফান্ডামেন্টাল অ্যানালিসিস শিখতে হবে এবং সেটাকে করতে হবে, রাইট? তো যেহেতু আমরা টেকনিক্যাল অ্যানালিসিসের উপরে কথা বলবো, সেহেতু আমি এই ফান্ডামেন্টাল অ্যানালিসিসের কথাটাকে বা ইনভেস্টিং টোটাল যে প্রপার ইনভেস্টিংটাকে আমি এখানে বাদই দিলাম, রাইট? তো আমরা কথা বলবো ইন্টারডের ব্যাপারে, আমরা কথা বলবো Swing Trading এবং পজিশনাল ট্রেডিং এ আমাদের যে টোটাল ক্যাপিটাল আছে সেই ক্যাপিটালটাকে আমরা কিভাবে ডিপ্লয় করবো, যে কতটা আমরা টাকা নিয়ে ইন্টারডে করবো, কত টাকা নিয়ে আমরা সুইং ট্রেড করবো এবং কত টাকা নিয়ে যদি আমরা পজিশনাল ট্রেড করবো, যদি আমরা তিনটে স্টাইলেই ট্রেডিং করি। এবং আমরা যদি, আমি বলবো আপনাদেরকে যে আমরা যদি দুটো স্টাইলে করি, যে Swing Trading করি আর পজিশনাল ট্রেডিং করি, তখন আমরা কিভাবে করব, বা আমরা যদি তিনটে স্টাইলে করি তখন আমরা কিভাবে করবো, আর যদি আমরা সুইং এবং ইন্টারডে করি তখন আমরা কিভাবে করব। এই তিনটেকে কম্বিনেশন হিসাবে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে একটা রাইট ক্যাপিটাল অ্যালোকেশন কিভাবে হওয়া উচিত, বা একটা প্রফেশনাল ট্রেডার বা যারা প্রো লেভেল ট্রেডার, সাকসেসফুল ট্রেডাররা কিভাবে চিন্তা করে তাদের মানে ক্যাপিটাল অ্যালোকেশন সম্বন্ধে, সেটাই আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। তো দেখুন, প্রথম হচ্ছে যে হোল্ড টাইম, যে আমরা যখন মানে ট্রেড নেবো, যদি আমরা ইন্টারডে ট্রেড নিই, তো আমরা কতক্ষণ টাইম আমরা হোল্ড করবো সেই ট্রেডিংয়ে। ধরুন আমি ইন্টারডে যদি করি, তো আমরা একদিনের মধ্যে তো আমাকে করতে হবে, ওয়ান ডের মধ্যে আমাকে করতে হবে। নটা পনেরোতে আমাদের মার্কেট ওপেন হয় আর তিনটে তিরিশ মিনিটে আমাদের মার্কেট ক্লোজ হয়ে যায়। এর মধ্যেই আমাদের বাই এবং সেল করতে হয়। এবং যদি আমরা সুইং ট্রেড করি, সেটা আমাদের ডেলিভারি নিতে হয়। তো সুইং ট্রেড করতে গেলে মিনিমাম দুদিন থেকে আট আট দিন আমি ধরে নিলাম, এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ বা দশ দিন, আট দশ দশ দিনের মধ্যে আমাদের আমাদের ট্রেডিং এর আমাদের বাই এবং সেল হয়ে যায়, যদি আমরা সুইং ট্রেড প্রপার করি, মানে একটা সুইংকে আমরা ক্যাপচার করছি। এবং যদি আমরা পজিশনাল ট্রেড করি, সেটা আমাদের হয় টু উইকস থেকে থ্রি মান্থের মধ্যে, ঠিক আছে। এটা মিনিমাম একটা টাইম হোল্ড করা যেতে পারে। এবং এই পজিশনাল ট্রেডকে যদি আমরা মানে টেলিং স্টপ লসের মাধ্যমে যদি আমরা এটাকে টেল করতে থাকি, সেটাও কিন্তু ম্যাক্সিমাম আপনার ওয়ান ইয়ার পর্যন্ত চলে যেতে পারে, রাইট? ওয়ান ইয়ার পর্যন্ত যেতে পারে, সিক্স মান্থ থেকে ওয়ান ইয়ার পর্যন্ত এই পজিশনাল ট্রেডটা চলতে পারে, যেটা শর্ট টার্ম ট্রেডিং এর কথা আমি আপনাদের বলবার চেষ্টা করছি। এবং ধরুন টাইম ফ্রেম, আমরা কোন টাইম ফ্রেমে ট্রেড করতে পারি। ধরুন ইন্টারডে যখন আমরা করবো তখন আমরা কি দেখবো, পাঁচ মিনিটের চার্ট দেখবো, আমরা ফিফটিন মিনিটের চার্ট দেখবো, আমরা ওয়ান আওয়ার চার্ট বা সেভেন্টি ফাইভ মিনিটস চার্ট আমরা দেখতে পারি ম্যাক্সিমাম, রাইট? ওয়ান আওয়ার অথবা সেভেন্টি ফাইভ মিনিট চার্ট। যদি আমরা সুইং ট্রেড করি তখন আমরা কি দেখবো, আমরা সেভেন্টি ফাইভ মিনিটস দেখতে পারি, ফোর আওয়ার দেখতে পারি এবং ডেইলি টাইম ফ্রেমে আমরা সুইং ট্রেড করতে পারি। এই তিনটে টাইম ফ্রেম আমরা দেখতে পারি। ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা সুইং ট্রেড করে তারা কিন্তু আপনার এই ডেলি টাইম ফ্রেমকেই কিন্তু ইউজ করে, রাইট? আর পজিশনাল ট্রেড কখন আমরা যদি আমরা করি তখন আমরা কি করতে পারি, আমরা উইকলি টাইম ফ্রেমকে ম্যাক্সিমামলি দেখব। উইকলি টাইম ফ্রেম আমরা দেখব সপ্তাহের শেষে, মানে উইকলি টাইম ফ্রেম মানে সপ্তাহের শুরুতে শুরু হয় আর সপ্তাহের শেষে যেটা ক্লোজ হয় শুক্রবার দিনকে, তখন মানে গোটা সপ্তাহের যে একটা ক্যান্ডেল হয় ওই ক্যান্ডেলের উপর বেস করে ট্রেডিং নেওয়া, এটা কিন্তু ভেরি গুড ট্রেডিং স্টাইল। আমি মনে করি বেস্ট বেস্ট ট্রেডিং স্টাইল হচ্ছে এই উইকলি টাইম ফ্রেম দেখে। কারণ হচ্ছে, কারণ আপনি যত হায়ার টাইম ফ্রেমে যাবেন আপনার অ্যাকিউরেসি রেট বাড়বে, আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও বেশি হবে, ঠিক আছে। ধরুন আপনি উইকলি চার্টে যদি আপনি ট্রেড নেন, উইকলি চার্টের বেসিসে যদি আপনি ট্রেড নেন, আপনার একটা trade one is to five, one is to seven, এমনকি ওয়ান is to ten পর্যন্ত যেতে পারেন। মানে আপনার রিস্ক, আপনি এক টাকা রিস্ক নিলে আপনি পাঁচ টাকা পেতে পারেন। আপনার যে রিস্ক যদি এক হাজার টাকা রিস্ক থাকে, আপনি পাঁচ হাজার টাকা সেখান থেকে প্রফিট বার করতে পারেন। কিন্তু সেটাকে আপনাকে টাইম দিতে হবে, লং টার্ম, মানে আপনার মিনিমাম দু সপ্তাহ তিন দু সপ্তাহ থেকে তিন মাসের মধ্যে হতে পারে বা একটা ছ মাস হতে পারে, এক বছর পর্যন্ত আপনি সেটাকে হোল্ড করতে পারেন। যত আপনার হোল্ড করবেন ট্রেলিং স্টপ লস হিসাবে, তত আপনি বেশি প্রফিট জেনারেট করতে পারবেন। সেই জন্য আমার মনে হয় বেস্ট হচ্ছে উইকলি চার্টে, যেটা খুব পিসফুলি কাজ করা যায় এবং অ্যাকুরেসি রেটও কিন্তু খুব ভালো, যেহেতু হায়ার টাইম ফ্রেম আপনি ট্রেড করছেন, রাইট?
এবার দেখবো যে রাইট ক্যাপিটাল অ্যালোকেশন কিভাবে হওয়া উচিত। এবার রাইট ক্যাপিটাল অ্যালোকেশন করতে গেলে আপনাকে বুঝতে হবে যে আপনি কি স্টাইলে ট্রেডিংটা করতে যাচ্ছেন। এবং দেখুন, সবাই ইন্টারডে করে না, আবার সবাই সুইং ট্রেডও করে না, আবার সবাই পজিশনাল ট্রেডও করে না। কারা ইন্টারডে করে না? যারা সার্ভিস করে। ধরুন কেউ সার্ভিস করে, সে কিন্তু ইন্টারডে করতে পারবে না, তাকে সে কি করতে পারে? সে সুইং করতে পারে। যদি কেউ সার্ভিস করে, ঠিক আছে, কেউ যদি সার্ভিস করে সে কিন্তু ইন্টারডে করতে পারবে না, সে সুইং করতে পারবে, সে পজিশনাল ট্রেড করতে পারবে এবং সে সুইং এবং পজিশনাল ট্রেডের মাধ্যমে সে একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারে। যেহেতু সে সার্ভিস করে, সে সারাদিন ইন্টারডেতে দিতে পারবে না, সে সারাদিন স্ক্রিনের সামনে চোখে মানে স্ক্রিনের সামনে রেখে ইন্টারডে ট্রেড করতে পারবে না, সেই জন্য সে সুইং ট্রেড করতে পারে বা পজিশনাল ট্রেড করতে পারে। তো সুইং ট্রেড এবং পজিশনাল ট্রেড করবার ক্ষেত্রে তার টোটাল ক্যাপিটালের ডিপ্লয়মেন্ট কতটা হতে পারে, তো সেটা বিষয়ে আমরা কথা বলবার চেষ্টা করি। দেখুন, মিনিমাম যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট ক্যাপিটাল হয়, আমি হান্ড্রেড পার্সেন্ট ক্যাপিটালকে যদি মানে টোটাল হান্ড্রেড পার্সেন্টকে যদি ধরি ক্যাপিটালে, তো আপনার ফোরটি পার্সেন্ট আপনি সুইং ট্রেড করতে পারেন আর সিক্সটি পার্সেন্ট আপনি মানে পজিশনাল ট্রেড করতে পারেন। কেন বলছি? কারণ আপনি যত বেশি অ্যামাউন্টটা আপনার পজিশনাল ট্রেডে লাগাবেন আপনার রিস্কটা কমবে, কারণ আপনি যত হায়ার টাইম ফ্রেমে যাবেন অ্যাকুরেসি রেট বাড়বে এবং আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা বেশি হবে। আপনি একটা রিয়েলিস্টিক প্রফিট কিন্তু এখান থেকে ভালো রকমভাবে পেয়ে যাবেন যদি আপনি বেশি অ্যামাউন্টটা আপনার পজিশনাল ট্রেডে লাগান। এবং সুইং ট্রেডে আপনাকে ফোরটি পার্সেন্ট আপনি লাগিয়ে আপনি আপনার ক্যাপিটালে, ধরুন আপনার ক্যাপিটাল যদি এক লাখ টাকা হয়, আমি ধরে নিলাম যে আপনার ক্যাপিটাল হচ্ছে এক লাখ টাকা, ঠিক আছে, তো আপনার এক লাখ টাকা হলে আপনার চল্লিশ হাজার টাকা হচ্ছে আপনার সুইং ট্রেডে করবেন আর ষাট হাজার টাকা আপনি ইনভেস্টিং বা আপনার আমরা যেটাকে বলি বলা হয় পজিশনাল ট্রেড বা শর্ট টার্ম ট্রেডও আপনি করতে পারেন। এখানে কিন্তু আপনার বেশি প্রফিট দেবে এটার থেকে, যদি আপনি লং টার্মের জন্য চিন্তা ভাবনা করেন, রাইট। এরপর যদি ধরুন আপনি সার্ভিস করেন না, আপনি ইন্টারডে করছেন, আপনি ইন্টারডে করেন প্রতিদিন এবং প্রফিট হোক বা লস হোক আপনি ইন্টারডে করতে পারেন, আপনার সময় আছে, আপনি ইন্টারডে করছেন। তখন যদি আপনার মানে এক লাখ টাকা ক্যাপিটাল থাকে, আমি এক লাখ টাকা ক্যাপিটালের এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি, তখন আপনি কিভাবে সেটাকে ভাগ করতে পারেন। দেখুন, আমি সবসময় একটা কথা বলি যে Intraday Trading সবসময় লো ক্যাপিটালে করা উচিত, হাই ক্যাপিটাল নিয়ে ইন্টারডে করা উচিত না। কারণ যত আপনি হাই ক্যাপিটাল নেবেন আপনার এক্সপেকটেশনটা বেড়ে যাবে ইন্টারডের প্রতি। আর ইন্টারডে যেহেতু একটা শর্ট টাইম ফ্রেমে আপনাকে অ্যানালাইসিস করে ট্রেড নিতে হয়, একদিনে আপনি তিনটে চারটে ট্রেড নিচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে বাইং এবং সেলিং সিদ্ধান্ত নিতে হচ্ছে। এখানে আপনার ইমোশনটা অনেক কিছু কাজ করে, আপনার গ্রিড এবং আপনার ফিয়ার বেশি কাজ করে। মার্কেট নেমে গেলে লস হতে পারে, মার্কেট উঠলে প্রফিট হতে পারে, প্রফিটটা বেশি হোল্ড করার চক্করে আপনি শেষে গিয়ে লসই করেন। যখন আপনি বেশি অ্যামাউন্ট নিয়ে ইন্টারডে করতে যাবেন তখন কিন্তু আপনার লসটাই বেশি হবে। সেই জন্য ইন্টারডে সবসময় কম ক্যাপিটাল দিয়ে করা উচিত। সেজন্য আমার মনে হয় যে যদি আপনি আপনার ক্যাপিটালের যদি এক লাখ টাকা ক্যাপিটাল হয়, আপনি পনেরো হাজার টাকা দিয়ে আপনি অবশ্যই করতে পারেন, ইন্টারডে করতে পারেন। মানে আপনি ফিফটিন পার্সেন্ট আপনার টোটাল ক্যাপিটালের ইন্টারডের জন্য আপনি অ্যালট করতে পারেন। তার পরবর্তী ক্ষেত্রে বাকি যে এইটটি ফাইভ পার্সেন্ট টাকা থাকবে, যদি আপনি সুইং করেন, পজিশনাল যদি না করেন, তাহলে আপনি এইটটি ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে সুইং করতে পারেন। কিন্তু আমি আপনাকে বলবো যে পজিশনাল থেকে মানে সুইংয়ের থেকে আপনি পজিশনাল ট্রেড বেশি করুন। পজিশনাল ট্রেডগুলো দেখুন, আপনি কিন্তু ভালো রকম প্রফিট ওখান থেকে বার করতে পারবেন খুব পিসফুলি। আপনাকে বেশি সময় দিতে হবে না, মাস সপ্তাহে একবার দিলে হবে, বা মাসে আপনি খুব কম সময় দিয়ে, সপ্তাহে কম সময় দিয়েও কিন্তু আপনি ভালো রকম এখান থেকে প্রফিট জেনারেট করতে পারেন। আর যদি আপনি না করেন তাহলে আপনি swing trade eighty five percent করতে পারেন। এবার ধরুন আপনি সুইং ট্রেডও করতে পারেন, করছেন এবং পজিশনাল ট্রেডও করছেন, তখন আপনি আপনার ক্যাপিটাল ডিপ্লয়মেন্টটা কিরকম হওয়া উচিত সেটা আমি আপনাদের বোঝাবার চেষ্টা করছি। ধরুন আপনি চল্লিশ পার্সেন্ট আপনি টাকা সুইং ট্রেডের জন্য করলেন আর বাদ বাকি ফোরটি ফাইভ পার্সেন্ট আপনি পজিশনাল ট্রেডের জন্য করলেন। এই যে এইটি ফাইভ পার্সেন্টের টাকার মধ্যে, রাইট, এইটি ফাইভ পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট এখানে দিলেন আর এখানে দিলেন forty five percent total capital. তাহলে টোটাল ক্যাপিটাল কত হলো? টোটাল ক্যাপিটাল যদি আপনি চল্লিশ পার্সেন্ট সুইং ট্রেডের জন্য করছেন, পঁয়তাল্লিশ পার্সেন্ট পজিশনাল ট্রেডের জন্য করছেন আর পনেরো পার্সেন্ট আপনি ইন্টারডের জন্য করছেন। এইভাবে কিন্তু আপনি আপনার ক্যাপিটালকে ভাগ করতে পারেন বিভিন্ন ট্রেডিং স্টাইলে। তবে আমি আপনাদেরকে সবচেয়ে সবসময় বলি, আমার এই দেখবেন ইউটিউব চ্যানেলে আমি অনেক ভিডিওতে এক কথাটাই বলি যে যত আপনি হায়ার টাইম ফ্রেমে ট্রেড করবেন তত আপনার অ্যাকুরেসি রেট বাড়বে, আপনার আপনার ফ্রিডম পাবেন আপনি, আপনাকে সারাদিন মার্কেটের সামনে বসে থাকতে হবে না, কিন্তু আপনি প্রফিট জেনারেট করতে পারবেন। যারা অনেক ক্যাপিটাল নিয়ে আসে, ধরুন যাদের কাছে কুড়ি লাখ টাকা আছে বা পঁচিশ লাখ টাকা আছে বা দশ লাখ টাকা আছে, তাদের তো অবশ্যই পজিশনাল ট্রেড বেশি করা উচিত। কারণ যত আপনি হায়ার টাইম ফ্রেমে যাবেন তত কিন্তু আপনি বেটার ওয়েতে মানে টাকাটা প্রফিটটা জেনারেট করতে পারবেন, খুব পিসফুলি করতে পারবেন মার্কেটের সঙ্গে। কারণ আপনার ওখানে কি হবে, ফলস সিগন্যালগুলো খুব কম থাকে, যেহেতু হায়ার টাইম ফ্রেম আপনি ইউজ করছেন সেখানে ফলস সিগন্যাল পাওয়ার সম্ভাবনা খুব কম, সেই জন্য সেখানে ভালো রকম প্রফিটও জেনারেট করা যায়, রিস্ক টু রিওয়ার্ড রেশিও বেশি পাওয়া যায়। সবসময় পজিশনাল ট্রেড বেশি করুন যাদের কাছে বেশি ক্যাপিটাল আছে। আমার এটা অনুরোধ আপনাদের কাছে যে সুইং ট্রেড বা ইন্টারডে ইন্টারডে না করাই ভালো, সুইং ট্রেড করুন, কম করুন, বাট পজিশনাল ট্রেড বেশি করুন। সুইং ট্রেড থেকে যে ইনকামটা হবে সেটাও কিন্তু আপনি পজিশনাল ট্রেডে ইনভেস্টিং করতে পারেন, যেটাকে আমি পার্সোনালি মানে ইনভেস্টিং তো ফান্ডামেন্টালকে দেখে করা হয়, আমি পার্সোনালি মনে করি যে এই পজিশনাল ট্রেড বা শর্ট টার্ম ট্রেডাও কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের একটা ইনভেস্টিং প্ল্যান বলতে পারেন, যেটা এক বছর দু বছর আপনার পজিশন যদি ঠিকঠাক থাকে, আপনার যদি ট্রেড ঠিকঠাক থাকে, আপনার একটা পজিশনকে হোল্ড করছেন এক বছর দু বছর পর্যন্ত আপনার মানে স্টপ লস দিচ্ছেন, আপনি হোল্ড করছেন, সঙ্গে আপনি পজিটিভ পিরামিডিং করছেন, আপনার একটা টাকা একটা ওয়েলথ ক্রিয়েশন হচ্ছে, রাইট? খুব ইজি প্রসেসে আপনি করতে পারবেন, খুব শর্ট টাইম ফ্রেমে আপনি করতে পারবেন, মানে শর্ট টাইম দিয়ে, মানে আপনার মানে টাইম ইনভেস্টমেন্টটা খুব কম হবে। যে সপ্তাহে আপনি আধ ঘন্টা কি এক ঘন্টা দিলেন, মাসে আপনি দু থেকে তিন ঘন্টা দিলেন, তাতেই কিন্তু এনাফ যে আপনি পজিশনাল ট্রেড করতে পারেন। আর যারা একদমই মার্কেটের সময় দিতে পারেন তাদের ক্ষেত্রে তো আমি বলি সবসময় পজিশনাল ট্রেডটাই করা উচিত, কারণ পজিশনাল ট্রেড সবচেয়ে বেস্ট, কম সময় দিয়ে ভালো রকম প্রফিট জেনারেট করা যায়। বিশেষ করে আপনার মিউচুয়াল ফান্ড, বিশেষ করে আপনার মিউচুয়াল ফান্ড, আপনার ইটিএফ, যে ইনভেস্টিং হয় সেই ইনভেস্টিং এর থেকেও কিন্তু আপনি যদি স্টকে পজিশনাল ট্রেড করেন সিস্টেমেটিক ওয়েতে, সিস্টেমকে ইউজ করে, সিস্টেমেটিক ওয়েতে, সিস্টেমকে ফলো করে, সিস্টেমকে ফলো করে, তাহলে কিন্তু আপনি একটা ভালো রকম প্রফিট এখান থেকে জেনারেট করতে পারেন, ভালো রকম একটা প্যাসিভ ইনকাম বা ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন। যদি আপনি আপনার অ্যালোকেশনটা এইভাবে করেন, আপনার রিস্কটা বজায় থাকবে এবং আপনি আপনার ক্যাপিটালকে রক্ষা করতে পারবেন। আমাদের মূল টার্গেটই কিন্তু ক্যাপিটালকে রক্ষা করা, ক্যাপিটাল ছাড়া কিন্তু আমরা ট্রেড করতে পারবো না। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে একদম ভুলবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও সঠিক জিনিসটা শিখে ট্রেডিং বা ইনভেস্টিং করুক। তোমরা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করার পরে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমাদের প্রথম ভিডিওটা আপনিই পান। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.